ওদের যেমন হ্যাঁ চাপ দিলেই নোনা, ভালোই নোনা, তুলনামূলকভাবে আমাদের কম নোনা। আর এই রুট আর ভালো লাগে না,
কি
এই রুট সেই তোর রেল লাইন আবার কটা আগে ছুটি আজকে
না আসলো না, বুধবার তো।
শুধু আসবে কেন?
কেন?
তুই যাবি না?
তা ও তো বেরোনোর কথাও বলে না ভাই, কবে বেরোবে সে?
বেরোবে তো আজকে, আসবে আজকে আবার এইসব মেসেজ হবে।
কিরে ভালো আছিস? একা কেন? হ্যাঁ আসেনি কেউ, আসেনি
আজকে স্কুল যাসনি? যাইনি আমি, কালকে দিয়ে যাবো।
তোর স্কুল তো সকালে হয়তো,
হ্যাঁ,
কেন?
সকালে হয় কেন?
পড়াবে না?
সব স্কুল এখন সকালে দশটা থেকে কটা অবধি
ও
দশটা
এক টাইম। সকালে স্কুল করাই ভালো ভাই।
সকালে স্কুল করা যেতে পারবো না।
কেন?
হুম, যা ভিড় না।
কোথায় স্কুল?
তো মা বাড়িতে নেই?
কোন স্কুল?
যায়নি আনতে?
চাম্পাহাটি যায় তো সবাই।
ও বুঝতে পারিনি ওই জন্য।
যায় সবাই
হ্যাঁ সকালে স্কুলে স্কুল হয় না তোদের?
না,
হাই স্কুল সকালে করে হয় না তাই তো?
সব স্কুলে সকালে করতে খালি আমার সব
আরে নিয়ম হলে তো সব সব স্কুলে একই নিয়ম হবে,
কি কিসের?
সরকারিদের নিয়ম করে দিয়েছিল যে সকালে করে দে।
সকালে করে স্কুল
হ্যাঁ
তো সকালে মর্নিং স্কুল তো হওয়ার কথা।
তো হচ্ছে তো।
হচ্ছে তো, আর খালি আমাদেরটা হচ্ছে।
ও নীলমণি গায়ে হয় না কোনো সকালে স্কুল করেছিস কোনোদিন?
ও সাতটা পাঁচের ট্রেনে কে যাবে?
না না, আরে আমাদের সময় অত গরম ছিল না কি বোকা?
হ্যাঁ আমার কোনো তাও হতো ভাই, অনেক সময় হতো।
না ভাই এত গরম ছিল না
তখনও কি মর্নিং হতো নাকি স্কুল?
হলে আমাদের আমাদের ছুটি দিয়ে দিত, আমাদের কোনোদিন মর্নিং হয়নি।
কোনোদিনও মনে হয় না। আমরা আমরা ওই আমাদের এখনকার ছেলেপেলেরা স্কুলে যা পড়ে, এরা কুড়ি এক মাস দেখছি না, এক মাস দেড় মাস দু মাস করে ছুটি খেয়েছি। খেয়েছিস তো গরমে?
দেড় মাস।
দেড় মাস তাহলে হচ্ছে দুই মাসই তাহলে, আর
আমরা একবার হায়েস্ট ছুটি হয়েছে পনেরো দিন গরমের জন্য।
পনেরো দিন হায়েস্ট ওই পনেরো, এই টেনে টেনে এই ষোলো সতেরো দিন, ঠিক আছে? কারণ আমাদের সময় অতটাও গরম পড়তো না। যত দিন যাবে যত দিন যাবে তাপ আরও বাড়বে, বুঝলি?
আমাদের ওখানে দেড় মাস ছুটি খেয়ে এখন তো কুড়ি দিনও কিছু হচ্ছে, এই কুড়ি বলছি চল্লিশ দিনও কিছু হচ্ছে না।
দিনে কোনো কিছুই হয় না, বুঝলি তো? একটা সিজন থাকে, পুরো সিজনটা তাহলে বন্ধ করে দিতে হয়।
এক মাস তো দেড় মাস বন্ধ।
আমি মনে করি সব থেকে বেস্ট হয় প্রতিটা রুমে একটা করে এসি লাগিয়ে দিতে।
কেমন আছো সবাই? ভালো আছি সবাই। দেখতেই পাচ্ছ এই বেরিয়ে পড়েছি রেল লাইনের দিকে।
এই প্রতিটা রুমে স্কুলে একটা করে এসি লাগিয়ে দিতে।
হ্যাঁ হুম হুম
এসি লাগিয়ে দিলে সরকার মরে যাবে, বিল দিতে হবে।
কেন মরে যাবে? সরকারের যে টাকা আছে, সরকার নিজের টাকা দেয়, সব আমাদের টাকা নিয়ে আমার তুই তুই যে ভর্তি হচ্ছিস
হুম,
দেবে, এসি দেবে, ওটা বেসরকারি স্কুলে পড়তে হবে।
তাও নেই বেসরকারি স্কুলে। ওই পাশটা সুন্দর লাগছে।
স্কুলে কেন দেয় না জানিস? ওখানে তো একটা
তো ওখানে বসে একটু
কেন
এই হয়ে যাবে।
ওইখানে কি বলতো, স্কুলে তো কষ্ট করা শিখতে হবে, ওখানে কষ্ট করা শেখায় ভাই। তুমি যদি ওখানে গিয়ে আরাম করা শেখাও, গিয়ে ঘুম পড়ো এসি হাওয়াতে,
তা বাড়িতে ছুটি দিলে তো সে এমনি বাড়িতে শুয়ে শুয়ে দিন কাটাবে।
সে ব্যাপারটা আলাদা ভাই। বাড়ির ব্যাপার আর স্কুলের ব্যাপারটা আলাদা।
ও, শিক্ষা তো সে তো এক প্রকারে সে টাকায় বিক্রি হয়ে যাচ্ছে। কম টাকা দিচ্ছে বলে সেই জন্য সরকার সে সেইভাবে পাকা চালাচ্ছে, কোনো পাকা আবার চলেও না।
আমাদের আমাদের ক্লাসে মনে হয় এখন মনে হয় ছোটা
আমাদের একবার পাখা একবার কয়েকটা ছেলে বেঁকিয়ে দিয়েছিল, ফ্যানে
নীল
ঠিক এক
হাওয়া হাওয়া লাগতো না।
নীলমণিকর সব থেকে আমাদের ব্যাচ সব থেকে মোটামুটি আমাদের ব্যাচ সব থেকে ভালো ছিল, বুঝলি তো?
হ্যাঁ, ক্লাস টেন পর্যন্ত।
কোনো
তারপরে বাইরের থেকে সব ছেলে হয়ে গেছিলো, আর ভালো ছিল না।
হ্যাঁ, আর কী বলতো, তখন মানে নাম্বারও পেয়ে পাওয়া যেত আমাদের সময়, মানে নীলমণিগড়ে ওই আমাদের হায়েস্ট।
হুম হুম। সব থেকে হাই।
আর আমাদের
আমাদের পুরো নীলমণিগড় যত সাল থেকে স্থাপিত হয়েছে, ঠিক আছে, ওই দু হাজার ষোলো সাল সব থেকে আমাদের এডুকেশন সব থেকে ভালো ছাত্রছাত্রী ছিল, ছাত্রছাত্রী না ছাত্রছাত্রী।
দেখতে পাচ্ছ চারিদিকে গ্রামগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
তুই দেখ আগের তুলনায়
আমি মনে হচ্ছে ছোটবেলা থেকে শুনে যাচ্ছি যে নীলমণিগড় করে
অনেক জায়গা থেকে কোয়েট কেন হবে না বলতো?
ও ওটা ইয়ে কোনোদিন হবে
পাশাপাশি দুটো গার্লস স্কুল আছে, যদি না থাকতো তাহলে হতো।
হ্যাঁ,
গার্লস স্কুল আছে বলে সেখানে কোয়েট কোনোদিনও হবে না।
ওরা তো আসবে,
আসে মানে ভর্তি হয়ে যাবে,
কোয়েট হলে গার্লস স্কুল,
সেই স্কুলে জায়গা ধরবে না।
জায়গা দিয়ে পারবে না।
যদি গার্লস স্কুলে যদি কোয়েট হয়, গার্লস স্কুলে, তাও ছেলেরা করতে হবে।
হুম, ছেলেরা গার্লস স্কুলে কি ঘুরতে হবে?
হ্যাঁ,
তুই কি
কেউ যখন পড়াশোনা করার জন্য ইয়ে করে না, কি করার জন্য ওই দেখ,
আমি দেখিনি
ও তো ধীমানের বাড়ি লোক ভালো না, ভদ্র বেশি। আমার ছেলে ধরা নিয়ে যাচ্ছে জানিস তো,
ছেলে ধরা
এই সেই মেয়েটাকে কী কেস হয়েছে ভাই, সেই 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 পরে বলবো।
কোনটা লাইভে আছি অন্য কিছু।
সেই সেই আমার বার্থডে যে যে বাড়ি সেই ইয়ে ইয়েতে গেলাম না, যে মেয়েটাদের বাড়ি গেছিলাম, তুমি নিয়ে গেছিলে, কেক কাটলে যে বাড়িতে আমি, ওই মেয়েটার সাথে খুব খারাপ হয়েছে,
হ্যাঁ, অন্য কেউ।
তুলে নিয়ে চলে গেছিলো।
হুম, কি আবার?
মানে একটা ছেলে পছন্দ করতো, ঠিক আছে, একটা ছেলে পছন্দ করতো, এবার ওই অন্ধকার রাস্তা বুঝলি তো, বলছে তোমার তোমার মা অসুস্থ, এবারে বাড়ি কী করে, ও মেয়ে বলছে না আমি যাবো না।
হ্যাঁ,
আর ছেলে কি কিছু মনে হয় মনে হয়তো স্প্রে স্প্রে করেছে, এবার সে ধরে নিয়ে গেছে তিনটে, হ্যাঁ, তাকে তুলে নিয়ে গেছে একটা অন্ধকার রুমে, বুঝলি তো, কোথায় একটা অন্ধকার রুমে নিয়ে গেছে, আর সেই ছাড়বে না, ঠিক আছে, এই সেই এ হ্যাঁ, মেয়ে বলছে তো কিছু করেনি ওর সাথে, বুঝলি তো।
অজ্ঞান করে
কিন্তু অবশ্যই ভাই তিনটে ছেলে মেয়ে একসাথে করেছে অবশ্যই। হ্যাঁ, একটা মেয়ে আর তিনটে ছেলে মেয়েকে ছেড়ে দেবে নাকি? কি তো নাকি?
মান সম্মানের ভয়ে সেই জন্য কিছু আর বলেনি।
সবাই একটু লাইভে চলে এসো বন্ধুরা, দেখতে পাচ্ছ।
মেয়েরা কিন্তু সত্যি কথা বলতে খুব সেফটি নেই, সেফটি জীবনের সাথে হতে পারে।
ছেলেদের সেফটি আছে? ছেলেদের তুমি রাস্তায় বেরোবে তোমার ফাঁসি দিয়ে কোনো গল্প,
আট করে মারবে। আরে ওইটা তো আছে তাহলে না বলছি
ওদের যেরকম সেফটি নেই আমাদের সেরকম সেফটি নেই। তোমার কথা কি বিশ্বাস করবে না?
ওই ছেলেদের কথা কি বিশ্বাস করে?
ও
কোথায় গেছিলে?
হাঁটতে গেলাম।
ও,
সোমবার বসে তিনটে মাল এসেছে, এসে বসেছে, এসে বাজে বাজে তোরা কতক্ষণ আমার এখানে বসে দিল,
বসবি বস।
কিন্তু খেলা হচ্ছিল একটু আগে আসলে
যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা এই সুন্দর একটা জায়গায় চলে এসেছি, অসাধারণ পরিবেশের মাঝে আমরা চলে এসেছি।
কমেন্ট করছে কে?
দেখো
আমি ভাবছিলাম ওর টাওয়ারের মাথায় উঠবে একদিন, উঠতে হবে ওই টাওয়ারের মাথায়।
কোনটা ওইটা আবার
হুম, কোনো ব্যাপার না ওর।
পারবি উঠতে?
হুম, নিজে সিঁড়ি করে না, ও গোল করে হালকা একটু ভয় লাগবে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু কি বলতো, না মানে নার্ভ যাদের শক্ত নেই তারা ওইখানে উঁচুতে উঠতে পারবে না, তো
ও ও উঁচুতে উঠতে উঠতে পারবো, ও ব্যাপার না।
কাঁপবে ভয়ে
কোথায়?
ওই ওই ওই
ওই উঁচুতে উঠতে গেলে। সিঁড়ি আছে তাই কি আছে, ভয়ে কিন্তু ইয়ে হবে,
আমি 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 জীবনও পারবো না।
কেন নার্ভের প্রবলেম?
আমার উঁচু দেখে আমার উঁচু দেখে বিশাল ভয় লাগে।
নার্ভের মানে যাদের অসুবিধা তারা কোনোদিন উঠতে পারবে না।
আমি আমি যদি এই এই ছাদের এই সাইডে দাঁড়াতে বলিস তো আমি পারবো না।
ও ছাদ দিয়ে একবার পড়ে গেলাম আমি।
আরে ওই যদি
আমার উঁচু জায়গায় কিছু হবে না স্যার।
না ভালো খুব গুড।
ওই ইয়ে মানে আমি সাইডে কোনোদিনও আমি যদি একতলার সাইডেও যদি মানে ওরকম যদি খোলা থাকে তো আমি জীবনে দাঁড়াতে পারবো না। কারণ আমি এই এই এতটা দূরত্ব গ্যাপ রাখবো। কারণ আমি এই এখানে ধর এই ধর এতটা ছাদ তো ঠিক আছে, এরকম জায়গায় আমি কোনোদিন দাঁড়াতে পারবো না, বিশাল আমার পা কাঁপে, বুক ধরপড় ধরপড় করে।
আমি আমি একটা জিনিস হলে পারবো, কেউ যদি টাকা দেয় তবে উঠবো, ফ্রি ফ্রি উঠবো।
কি দড়ি কে তাও আমি উঠবো না, মরে গেলে জীবন শেষ। টাকা দিয়ে তখন কি হবে?
আরে মরবে কেন?
কি হয়
এই দেখ, তুই মরবে কেন?
ও তো উঠতে গিয়ে ভয় পা গিয়ে পড়ে যাবে,
আমাদের উঠতে উঠতে ধর আমার ধর সেই না কাঁপবে তো অবশ্যই, প্লাস আর মাথা ঘুরছে, পড়লে কে ধরবে?
কামড়ি চলে এলো।
কেন পড়বে কেন?
টাকাটা পাবে কী করে?
আরে যাদের যাদের নার্ভ প্রবলেম তাদের হবে।
পড়বে কেন? পড়বে কেন?
পড়বে কেন কি?
সেইটা সেইটার জন্যে তো উঠতে হবে।
তুই না, ওই নার্ভটা হয় না সবার, তুই বুঝতে পারছিস না।
তাহলে তো জীবনে সবাই, তাহলে তো পৃথিবীতে সবাই তো সব কিছু পারতো।
তাহলে বুর্জ খালিফার একদম টপে উঠে চেঞ্জ জানলা মাঝে কি করে?
তাহলে
একদম টপে উঠে ওটা চেঞ্জ করে কি করে?
যে বুর্জ খলিফায় উঠতে পারে সে দেখবি অফিসের কাজ করতে পারবে না, যে অফিসের কাজ করতে পারে সে বুর্জ খলিফায় উঠতে পারবে না।
দেখতে পাচ্ছ সুন্দর আকাশটা কেমন লাগছে এর সামনের দিকটা।
তো যে যেটা পারে দেখবি, যে রাজমিস্ত্রি কাজ করে ওখানে উঠে, আমরা কি পারবো ওখানে উঠতে? ওখানে উঠে কাজ করতে পারবো কি?
ভাই রঙের কাজটা কেমন হয় জানিস, শুধু দড়ি দড়ি বেঁধে করছে।
সেরকম রঙের কাজ দড়ি বেঁধে করছে, আবার সেরকম ধাক্কা দিয়ে দিয়ে আবার একটু করে উঠছে, আবার সে যাচ্ছে, আবার ইয়ে করছে, তাহলে
তা সেটাই তো, পুরো
ওই ওটা বিরাট সমস্যা। ওই দড়ি যখন হালকা করে খোলা থাকে, ওই দড়ি যখন লাফ মারে তখন ওই দড়িটা এরম টেনে দড়িটা টেনে দেয় ঘাপ করে।
হ্যাঁ।
আর ওই দড়ি যদি স্লিপ খায় একবার ষাটখানি চলে।
দড়িগুলো বিশাল হয়, বুড়ো মাল
মোটা মোটা দড়ি
যারা বিল্ডিং বিল্ডিংটা যারা করছে ভাই,
অত সবাই কিছু হয় না। পুরো রানিং কি রং করে চলে যাচ্ছে ওরা, টেকনিক ওরা কোনো কিছু বাঁশের ভাড়া ভাড়া লাগছে না।
তো অত লম্বা বাসের ভাড়া কোথায় পাবে?
হ্যাঁ সব হয়ে যাবে, টাইম লাগে ওগুলো।
আমি একটা ফোন করছি, আমি একটা ফোন করছি সৌমাকে, সৌমাকে।
কাকে
চুপ।
ও দেখ, আমি বলে দিলাম কোনো দামি নাই, হবে না। দেখতে পাচ্ছ আকাশটা শান্তি।
চুপ। হ্যালো,
হ্যাঁ বল।
ওই কোথায় আছো?
বাড়ি।
ও ওইদিকে গেছিলে?
সোমবারে গেছিলাম।
ও আমি সেদিন করে ফোন করেছিলাম, ওই তুমি ধরোনি।
তো ছিলাম হয়তো।
এখন কি ওদিকে কি খবর?
এখন তো খবর সে আঠাশ তারিখে খবর হবে।
আঠাশ তারিখে? মানে আঠাশ তারিখ কি বলছে কি ওরা, মানে আঠাশ তারিখ কি ছাড়বে কি?
পরশু দিনে শুক্রবারে। না না, ছাড়বে না।
তাহলে
ওই উকিল ওই দিন কোর্ট কেস উঠবে কোর্টে, আঠাশ তারিখ ডেট দিয়েছে, দেখি কি হয়।
ও
এখন উকিল কিছু বলতেও পারছে না কি হবে না হবে।
ও
দেখি কতটা কি হয় আঠাশ তারিখ।
আঠাশ তারিখে মানে ইয়ে এখন কি ওই বারুইপুরে আছে?
না না, প্রেসিডেন্সিতে,
প্রেসিডেন্সিতে।
আলিপুর।
ও তাহলে আঠাশ তারিখ যাবে তাই তো?
হ্যাঁ, আঠাশ তারিখ যাবো।
আঠাশ তারিখ
আঠাশ তারিখ ওই এগারোটার মধ্যে যেতে হবে কোর্টে।
ও
ওই দিন এই কি হয় কি না হয় ওই দিনই জানা যাবে কি ভাবছি, কি কবে না কিছু বলতে পারবো।
আগে তাহলে আমাকে আমাকে তাহলে আঠাশ তারিখে তাহলে আমাকে বলো, আমি তাহলে যাবো ওখানে।
আচ্ছা ঠিক আছে, বলবো আবার তাহলে। তা গিয়ে কি করবি, ওর সাথে তো দেখা হবে না,
আমি তাহলে যাবো। কেন?
ওকে তো সরাসরি কোর্টে আনবে না।
কোনো এডিট লাগবে না, ওটা ডিএসএলআর ক্যামেরা ফটো আলাদা ব্যাপার।
ওই যেখানে আছে প্রেসিডেন্সিতে, ওখান থেকে ওই কি বলে স্ক্রিনে কথা বলবে না কি বলবে, তুই তো গিয়ে দেখতেও পাবি না।
হ্যাঁ। ও, এখন কি মানে তুমি কি দে- মানে দেখা হয়েছে ওর সাথে?
হ্যাঁ, আমরা সোমবারে গেছিলাম দেখা করতে ওইখানে, ওই দিনে দেখা হবে হয়, কিন্তু এমনি যেদিন কোর্টে তুলবে সেদিন মনে হয় দেখা হবে না, বুঝলি?
হ্যাঁ। ও।
ঠিক আছে দেখি বাবু, যদি সেরকম হয় তোকে বলবো।
হ্যাঁ হ্যাঁ আমি।
হ্যাঁ, আর কি হয় না না হয় আগে দেখি, মনে হয় আরো চোদ্দ দিন থাকতে হয় কিনা তারও ঠিক নেই।
হুম। এমনি ওই মানে গায়েটায় মানে হাত তুলছে না তো?
না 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 না, কোনো হাত তোলেনি, কোনো কিছু, শুধু নিয়ে গিয়ে ওখানে রেখে দিয়েছে,
ও। ও, তাহলে তা- হুম
কিছুই করেনি। ফাঁড়িতেও কিছু বলেনি, ওখানেও কিছু বলেনি, কেউ কিছু বলেনি, শুধু ওখানে নিয়ে গিয়ে রেখে দিয়েছে। আঠাশ তারিখে একটা ডেট ফেলেছে, ওই ডেটে কতদূর কি হবে, মেয়ে যাবে, মেয়ের মা যাবে, ওই কি বলে সাক্ষী টাক্ষী যাবে, কারা যে কেউ সাক্ষী দিতে যাবে, কারা যাবে, তারপর একটা কিছু হবে।
হুম হুম হুম। সাক্ষী? সাক্ষী বলতে পার কারা?
জানি না কারা দেবে, দেখি কারা দেয়, না দেখ গেলে তো দেখতে পাবো না।
ও,
তার মধ্যে তো ভোলা আছে না,
ভোলাকে তো আমি ফোন করেছিলাম, বলে আমি আমি ভাই কিছুই জানি না।
ও সব জানে, সব জানে। যেদিন কেস করেছে তার আগের দিন ওই মেয়ের সাথে ঘুরেছে ওই ভোলা।
আমি হুম। আমি তো যেদিনকার শুনেছি তার পরের দিন ফোন করেছিলাম আমি ভোলাকে।
বললে হবে?
এবার মাও শুনছিল, মা বলছে ও জানে না, সবই জানে।
হ্যাঁ, ও সব জানে, সব জানে। ওরাই তো সব করিয়েছে, বুঝলি?
হুম হুম।
যেটা হয়নি সেটা দিয়েই ওরা কেস।
দেখো আমি বলি ওই মেয়েরা কিন্তু এতটা সাহস পাবে না, আশেপাশে লোকও আছে।
হ্যাঁ বাবু, আছে তো নিশ্চয়ই, সত্যি সত্যি সত্যি।
হুম
এখন কারা কি আছে সেটা তো আর আমি জানি না।
হুম।
এখন যখন সাহস করে কিছু একটা করেই ফেলেছে, এখন আমরা তো কিছুই জানতে পারছি না।
কারণ এই জিনিসটা কিন্তু সচরাচর সবাই এতটা সাহস হয় না করার।
আমরা এদিকে হ্যাঁ, আর এমন কিছু না, আজকাল কত ছেলে মেয়ে প্রেম করছে বলতো দেখি।
হ্যাঁ। হ্যাঁ, মেয়ে যদি মেয়ে মেয়ে যদি
বল, কোন ছেলেটা না কোন মেয়েটা না প্রেম করছে, কোন ছেলেটা না কোন মেয়েটা না ঘুরতে যাচ্ছে।
মেয়ে যদি এতটাই ভালোবাসতো মেয়ের সাথে একদিন।
ও যা বলবে তাই করবো, হুম, এরকম ধরনের। যদি এতটাই ভালোবাসে তাহলে,
ও বলে ওসবও বলেছে বলেই তো এটা করেছে বল।
হুম,
এত অসভ্য কি করে হয়?
তুমি যদি এতটাই ভালোবাসো, হ্যাঁ হতে পারে অনেক কিছু, রিলেশনে অনেক কিছু ভালো খারাপ অনেক কিছু হতে পারে, এবার তাই বলে তুমি বাড়িতে গিয়ে তার নামে উল্টো পাল্টা বলবে, এই জিনিসটা তো ঠিক না। তাহলে তুমি কি ভালোবাসলে?
ও তোকে বলেছে যে ওকে ও ভালোবাসে?
হ্যাঁ, সে তো সেই আহ, বলেছিল।
তাহলে দেখ কিরম ভালোবাসলি রে যে তাকে এরকম ভাবে ফাঁসিয়ে তাকে কষ্ট দিতেও তোদের মায়া দেয়া হলো না।
আমি তো আমি তো সেটাই তো ভাবছি।
তাছাড়া এরকম মিথ্যে কেস কেন করলি?
আহ, হুম, যদি
মিথ্যে কেসটা কেন করলি? করতে পারতিস, তোদের যদি সেরকম হতো, কত তো পার্টি ফাটি ছিল বল, তাদেরকে গিয়ে জানাতে পারতিস।
হুম
তোর যখন এতই ভালোবাসার টান, তাহলে তারা তোদেরকে বিয়ে দিয়ে দিত।
হুম,
তোর মা তো প্রত্যেকদিন বলছে আমার মেয়ের বয়স হয়নি, আমার মেয়ের বয়স হয়নি। তা তোর যখন বয়স হয়নি তাহলে বয়সটা হোক। তো শুভ বিগড়ে গেছে কিসের জন্য ভগবান জানে। ও যখন চাইলো বিয়ে করতে তখন ওরা দিতে চাইলো না।
না না, শুভ শুভ বলেছিল, শুভ আমাকে বলেছিল যে বিয়ে করার কথা।
হ্যাঁ
আমি বলেছিলাম দেখ ভাই, হ্যাঁ তুই বিয়ে করে নে, কোনো সমস্যা নেই, তুই এই এই বছরের মধ্যে বিয়ে করে নে। আর বলেছে হ্যাঁ করবো, কিন্তু ওই মাঝখানে যে ওই তোমাদের ওই ঝামেলাটা হলো না, এবার শুভ ওরকমভাবে ফাঁসিয়ে দিল, উল্টো পাল্টা বললো বাড়িতে গিয়ে, শুভ তখনই এবার রেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, রেগে গেছে। এবার ও বলছে আমি বিয়ে করবো না।
এবার স্বাভাবিক জিনিস, সেটা আমার সাথে হলো, আমিও সেম জিনিস আমিও করতাম।
তো ঠিক আছে, বিয়ে করবো না বলেছে বলে একটু সময় তো লোককে দিতে হয়।
হুম, এবার।
ঠিক আছে, বিয়ে করবো না কেন করবে না? যদি দুজন দুজনকে ভালোই।